হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখতে দেখতে আমার মেয়েগুলো বড় হয়ে গেল। আজ আমার ছোট মেয়ের জন্মদিন, তেরোই December two thousand twenty four আজকে। যাই হোক, ভিডিওটা দিতে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি আপনার সাথে শেয়ার করছি প্রায় ছয় থেকে সাত মাস পর। আজকে তানিশার জন্মদিন, স্কুলটা খোলা, তো তারা স্কুলের ড্রেস ইউনিফর্ম পরেই ব্রেকফাস্ট করতে চলে আসছে। তো আজকে আপনার সাথে শেয়ার করব তানিশার ফেভারেট মামির হাতের নাস্তা, সেটা হলো পেন কেক। তো আমি কিভাবে ঝটপট করে পেন কেকটা বানিয়ে আমার বাচ্চাকে সারপ্রাইজ দিই সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। পেন কেক বানানোর জন্য সবাই জানেন প্রথমে লাগবে এগ। আমি এখানে আমাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী অনেকগুলো বানাবো, তো আমি এখানে এগগুলো ক্র্যাক করে নিচ্ছি। রুম টেম্পারেচারে এগ হলে বেশি ভালো হয়, তো আমি এখানে রুম টেম্পারেচারের এগ নিয়ে নিলাম। চারটি এগ দিয়ে অনেকগুলো বানানো যাবে। আর এটাকে একটু এখন বিট করে নিচ্ছি। এখন আমি অ্যাড করব মিল্ক। এখানে আমি এক কাপের মতো মিল্ক দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন অথবা হাফ কাপও মিল্ক দিতে পারেন। মিল্কটা আপনারা জাল দিয়েও দিতে পারেন, আমি জাস্ট র মিল্কটাই অ্যাড করছি। আমরা এখানে বেশিরভাগই র মিল্কটাই ইউজ করে থাকি। ভালো করে বিট করে নিব মিল্ক আর এগের সাথে। তারপর এখানে দিয়ে দিব সুগার সুইটনেসের জন্য, কারণ সুগারটা এরকম দিতে হবে না বেশি সুইট না বেশি লাইট, খুবই ন্যাচারাল একটা সুইট থাকবে। বাজার থেকে কিনে আনলে যেই প্যানকেকগুলো সুইট থাকে এরকম একটা লাইট সুইট থাকতে হবে এই প্যানকেকের ভিতরে। আপনারা এখানে চাইলে কেকের ফ্লাওয়ার অথবা প্লেন ফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি এখানে কেকের ফ্লাওয়ারটা ইউজ করতেছি। কেকের ফ্লাওয়ারটা দিলে বেশিরভাগ ফ্লাফি হয় আর এটা খুবই সফট হয়। এক কাপের মতো আমি এখানে ফ্লাওয়ার দিয়ে দিব। চারটি ডিমের সাথে এক কাপ বা দেড় কাপ ফ্লাওয়ার এনাফ, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, বা দিলে এটা হয়তো আটা আটা বা কেক কেক মানে হয়ে থাকবে, খেতে বেশি ভালো লাগবে না। আর প্যান কেকের ভিতরে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট হলো ফ্লাফি করার জন্য হলো আপনার অ্যাড করলাম ওয়ান স্পুন বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিব। প্যান কেকে অবশ্যই আপনারা বেকিং পাউডার আর সোডা ইউজ করবেন, এতে করে আপনার প্যান কেকটা যতটা ফ্লাফি হবে সফট হবে এতে ভালো হবে।
এরকম একটা কনসিস্টেন্সি আমি করে নিছি। এখন এটাকে আর একটু সফট আর জুসি করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ বাটার মেল্ট করে দিয়ে দিলাম। এতে করে আমার প্যানকেকটা খুবই সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। ভালো করে মিক্স করে নিচ্ছি। বাচ্চাদের পছন্দ প্যানকেক, আমার দেখা যায় মাসে এক থেকে দুইবার বানাতে হয়। তো ভাবলাম আজকে রেসিপিটা শেয়ার করি, যেহেতু আজকে একটি স্পেশাল দিন। বাচ্চাদের জন্মদিন হলেই ওদের সবচেয়ে আমার বাসায় সবারই খুব পছন্দ মামির হাতের প্যানকেক। এটা জাপানিজ প্যানকেক হলে খুব বেশি ভালো হয়, বা জাপানি প্যানকেকসটা অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো তার জন্য আমি এই নর্মাল ভাবেই প্যানকেকটা বানিয়ে দিই। তো আমি এখন সব কিছু মুভ করে নিচ্ছি। আর প্যানকেকটার বাটারটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি ফাইভ টু সেভেন মিনিট। আপনারা চাইলে এটা সাথে সাথে বানাতে পারেন। যেহেতু আমার অন্য কাজগুলো করতে হবে, আমি এটাকে একটু রেস্টে রেখে। আর গতকালকে আমার ভাই এসেছিল বাসায়, তো আমার ভাই বাচ্চাদের পছন্দ ক্রিপসি ডোনাট, তারপর স্যান্ডউইচ, অনেক খাবার দাবার নিয়ে আসছে। তো এগুলোকে এখন আমি ডিসপ্লে করে দিব, কারণ একটু দেখার সৌন্দর্যের জন্য। আর বাচ্চারা এইটা পেলে খুব খুশি হয়ে যাবে। লাস্ট নাইটে দুই প্যাকেট এনেছিল, একটা অলরেডি ফিনিশ, তো এটা সেকেন্ড ওয়ান। সেই ব্লগটা হয়তো আপনারা দেখেছেন। ডাইনিং টেবিলটা সকালবেলা উঠ গতকাল ভাই এসেছিল, অনেক খাবার দাবার এনেছে। এই যে এখানে এক স্যান্ডউইচ নিয়ে আসছিল, এই ব্রেডটা অনেক মজা। তো আমি ভাবলাম ডাইনিং টেবিলটা একদম খালি খালি লাগতেছে, জাস্ট অনলি প্যান কেক দিলে কী হবে, এটা দিয়ে একটু সাজিয়ে দিই। আর প্যান কেকটা বানানোর জন্য আমি একটু অয়েল স্প্রে করে দিলাম ফ্রাই প্যানের ভিতরে। যখন গরম হবে তখন একটু দূরে দূর করে আমি এই যে বড় বড় করে বানিয়ে নিব, যাতে দুইটা করে খেলেই হয়ে যায়। আপনারা চাইলে ছোট মিনি করে বানিয়ে নিতে পারেন। তো আমি ফ্রাই প্যানে তিনটা করে দিয়ে দিতেছি। আমার ফ্রাই প্যানটা ছোট হয়ে গেছে, চেষ্টা করবেন বড় সাইজের ফ্রাই প্যান নিতে আর একটু দূর দূর করে দিতে। এতে করে আপনার ফ্রাই প্যানটা একটা গায়ে একটা লাগবে না। আর এটা কিন্তু ছড়ে যাচ্ছে, আস্তে আস্তে করে ফ্লাফি হবে। আমি লো হিটে এটাকে সিক্স টু সেভেন মিনিট এটাকে বেক করবো। উপর দিয়ে যখন দেখবেন এই যে বাবল ক্রিয়েট করছে, তখন এটাকে ফ্লিপ অফ করে দেবেন, মানে উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দেওয়ার পর এটাকে আরও আরও দুই মিনিট এটাকে কুক করে নিব। এভাবে করে আপনারা প্যানকেকটি বানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। প্যানকেকগুলি খেতে অসম্ভব মজা হয়েছিল, একদম মানে খুবই লাইট সুইট আর ফ্লাফি, মুখে দিলে গলে যাচ্ছে। এরকমভাবে প্যানকেকগুলি বানিয়ে নেবেন। তো আমি যে এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। কালারটা কিন্তু জাস্ট এরকম হবে, একদম ড্রাই হবে আর একদম একটা ব্রাউনিশ কালার চলে আসবে। দোকানের প্যানকেকগুলো তো এরকমই থাকে। তো আমি জানি না বাংলাদেশে প্যানকেক কিনতে পাওয়া যায় কিনা, না হলে আপনারা এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদেরকে উইকেন্ডে স্কুল বন্ধের সময়, বার্থডের সময় সারপ্রাইজ দিতে পারেন। আর খেতে অসম্ভব মজা। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিলাম। কালারগুলো দেখেন সেই রকম হয়েছে। দুইটা প্যানকেক খেলে আর কোনো কিছু লাগে না ব্রেকফাস্টে।
তো আমি আমার বাচ্চাদের জন্য বানিয়ে দিই যখন ওদের স্পেশাল দিন থাকে বা স্কুল হলিডের সময়, যখন ওরা বেশি খেতে চায় তখন আমাকে বললে আমি এগুলি বানিয়ে দিই। বানানোটা খুবই ইজি, বাট ধোয়া পাগলা করতে হয় দেখে কষ্ট লাগে। তো যাই হোক, আমার ব্রেকফাস্টের ডাইনিং টেবিলটা সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি মেয়ের জন্য। তো মেয়ের আজকে হলো এগারোতম জন্মদিন। দেখতে দেখতে মেয়েগুলো বড় হয়ে যাচ্ছে। তো মাহি তানিশা চলে আসছে, আর মাহিমার সাথে তানিশার দেখা হবে না। মাহিমা আফটারনুনে কাজে চলে যাবে, লেট নাইটে আসবে, আর তানিশা আসবে আফটারনুনে স্কুল থেকে। মাহিমার সাথে পরের দিন আফটারনুনে হয়তো দেখা হবে, কারণ সকালে তানিশা স্কুলে চলে যাবে, মাহিমা ঘুমাবে। তো মাহিমা বলতেছে মামি আমি সকাল সকাল ওকে গিফটটা দিয়ে দিই, কারণ বিকেলে আমরা বলছিলাম যে গিফটটা আমরা লেটে দিব, বাট তানিশা তো এক্সাইটিং, ও কখন ওর গিফট পাবে, ও সেজন্য মানে ওর ধৈর্য হারা। তো তানিশা বলছিল ওর বোনেরে যে ও আসলে গিফটে কী চায়। তো ও চাইছিল বডি স্প্রে, হেয়ার স্প্রে, ওর মানে যা যা দরকার লাগে। তো মাহিমা এগুলি সব পারচেস করে দিছে ওর বোনকে। তো আমরা বাসায় চেষ্টা করি সবাই মেয়ে ফ্যামিলি মেম্বারদের যে যেটা দরকার আগে থেকে একটা লিস্ট করি যে তোমার কি কি দরকার বলো। তো ওইটা আমরা সবাই এক এক বোন, মা, বাবা সবাই ইয়ে করে নেই। তারপর তানিশাকে, ফারিয়াকে, এই এই ডিসেম্বর মাসে আমার চার তিনটা বার্থডে। তো এটা হলো সেকেন্ড বার্থডে, এটা হলো তানিশার। প্রথম বার্থডে হলো ফারিহার, তারপরে হলো মাইশা। তো মাইশা হলো লাস্টে, মাইশা হলো বড় মেয়ে, সে হলো লাস্টে, ফারিয়া হলো তিন নাম্বার, এটা হলো সবার আগে, তানিশা হলো ছোট, সেটা হলো মাঝখানে। মানে প্রতি সপ্তাহে আমার এই জন্মদিনের পার্টির আয়োজন করতে হয়। আমি সো ফেড আপ হয়ে গেছি, কিছু করার নেই। মা যেহেতু হয়েছে একটু তো বাচ্চাদের একটু বিনোদন দিতেই হবে। তো আমার বড় মেয়ের এখন বড় হওয়াতে অনেক হেল্পফুল। তো তানিশা এখন আসতেছে, তানিশাকে আমরা এখন welcome করব। Happy birthday to you, happy birthday to you Tanisha. তো ওদের ন্যাচারাল ভয়েসগুলো আমি রিলে দিয়ে দিব, যেহেতু এখানে আমি ভয়েস দিয়ে আপনাদের সাথে কনভারসেশন করতেছি। তো ভাবলাম যে এটা আমি পরে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো। বললাম তানিশাকে তুমি বসে যাও। আর ভিডিওটা আগে পরে হয়েছে, আগে গিফটটা দিয়ে দিছিল, তারপরে মানে ভিডিওটার মানে আমি এড করতে আগে পরে করে ফেলেছি। যাই হোক, তানিশার জন্য তানিশার স্পেশাল ব্রেকফাস্ট হলো প্যান কেক। ও এটা চকলেট দিয়ে খাবে, চকলেট দিয়ে ও খেতে বেশি পছন্দ করে। আজকে বললাম না যে কালকে রাতে মেহমান ছিল, মেহমানদারি করতে যেয়ে আর এগুলি পারিনি, হঠাৎ করে মেহমান চলে আসছে কোনো প্ল্যান ছাড়াই। রান্না বান্না করে আমার মা, ভাই, ভাইয়ের বউ আসছিল, তো ওদের জন্য রান্না বান্না করে আবার একটু লেক সাইডেও গিয়েছিলাম, মানে খুবই টায়ার্ড হয়ে গেছি।
তো কেমন হয়েছে আমার আজকের বার্থডে সারপ্রাইজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের বার্থডে আমি তিনটা পার্ট রেখেছি। ফার্স্ট পার্ট হলো ব্রেকফাস্ট, সেকেন্ড পার্টে তানিশা কী কী গিফট পেলো, অ্যান্ড থার্ড পার্টে হবে রাতে ডিনার স্পেশাল আছে। যেহেতু স্কুল খোলা আর মানে ডিনারে যাওয়ার কথা ছিল, স্কুল খোলা দেখে আমার বাচ্চারা শীতের দিন আবার আটটার সময় বেডে চলে যায়, কারণ পরের দিন ওদের স্কুল থাকে। আর রেস্টুরেন্টে যেতে যেতে আটটা বেজে যায়, তো লেট নাইটে আসলে ওরা পরের দিন স্কুলে যেতে অনেক কষ্ট হবে। তো ভাবলাম যে বড় মেয়ের জন্মদিন যখনই হয় তখনই দেখা যায় স্কুলটা বন্ধ থাকে, তখনই আমরা বাইরে ডিনার করব। তার জন্য দুই মেয়েরটা বেশিরভাগই আমি বাসায় ওদের মন পছন্দের খাবারগুলো রান্না করে দিই। তো তানিশার আজকের স্পেশাল ডিনার হবে। তানিশার পছন্দের খাবার ছিল সুশি। তো সুশিটা আমি কখনো বানাইনি, সব ইনগ্রিডিয়েন্ট নিয়ে চলে আসছিলাম, তো সেইটা বানাতে পারিনি। ছয় মাস পর আপনারা হয়তো ভিডিও দেখেছেন, কয়েকদিন আগে আমি তানিশাকে এই সুশি বানিয়ে খাইয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো সুশি বানাতে পারি, এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে। তো তানিশাকে বলেছি যে তোমাকে খাওয়াবো, পরে দেখলাম অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, সুশি বানাতে পারি না। তো এই রিস্ক না নিয়ে তানিশার পছন্দ ছিল যে এই ডিনার, সেটাই আমি রাতে রান্না করেছিলাম এবং তানিশা এবং ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসে এনজয় করে খেয়েছি। যাই হোক, আমার বাচ্চারা হ্যাপি থাকলে আমি খুবই হ্যাপি থাকি। ওদের পছন্দের খাবার যদি আমি মুখে তুলে দিতে পারি, আমার কাছে মনে হচ্ছে এটা সবচাইতে একটা হ্যাপি মোমেন্ট, বাচ্চাদের মুখে তাদের পছন্দের খাবারটা তুলে দেওয়া। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, পড়াশোনা করে বড় হতে পারে এবং ভালো একজন মানুষ হতে পারে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।